জীবন খাতার দৃশ্যপট অন্ধকার। একদিন সান্ধ্য ঘণ্টা বাজানোর আগেই চলো দক্ষিণা হাওয়ার স্পর্শে কাগজ নিয়ে বসি। তুলির ছোঁয়ায় জীবনবোধের জাগরণ চলছে কার কত বেশি। চলো তুলিতে অঙ্কন করি ভালো লাগা ভালোবাসার প্রত্যক্ষ পরোক্ষ প্রতিচ্ছবি। ক্ষণে ক্ষণে খুনঠুসি, পাওয়া না পাওয়ার হিসাব মিলাই রং তুলিতে দর্পণে। চলো মলাটে মোড়াই স্বঘোষিত অঘোষিত শ্রেষ্ঠত্বের প্রেম। আর দেরি করার সময় নেই, শেষ বিকেলের ঘণ্টা খানিক পরে বেজে উঠতে পারে। হিসাব মিলাতে চাই জীবনের প্রতিটি বলা না বলা শব্দ বাক্য রংতুলির কর্মচিত্র অঙ্কিত দৃশ্যপটে। দেখো, হিসাবের সমন্বয় সাধন ভীষণ ঘূর্ণিপাকে জটিলে। তাই বলি, বেলা ডোবার আগেই চলো বরফের কফিতে চুমুক দিয়ে দেনা পাওয়ার হিসাব মিলাই বসে একই টেবিলে। আর দেরি নয়, চলো বসি, মৃত্যুর আগে স্বচক্ষে দেখে যেতে চাই চিত্রাঙ্কনের হিসেবটা কোথায় গরমিল। জানি এক বিকেলে হবে না শেষ, চলো ফরিয়াদ করি, হে প্রভু তুমি ক্ষমা করো প্রেম বিরহের অমিল। তোমার প্রেমের অযোগ্য নই আমি, তোমার রহমতে করো মোদের শামিল, তোমার রহমতে করো মোদের শামিল।